আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ নিয়ে এলাম একেবারেই একটি সিম্পল রান্না, খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা আমার মা খুব করতো, যখন খুব তাড়াহুড়ো থাকতো তখন ইলিশ মাছের কয়েকটা পিস নিয়ে তার মধ্যে মুড়োটা অবশ্যই থাকতো। চট জলদি একটু ঝোল বানিয়ে নিত এবং মাছ ভাজা করত। সেই মাকে মনে করেই, মায়ের সেই রান্নাটার কথা ভেবে ভেবেই আজকের এই রান্নাটা করলাম। অনেকদিন পর করলাম এই রান্নাটা। আমার মা এখন আর বেঁচে নেই। চলুন মাছটাকে প্রথমে আমি বেছে নিই, বেছে কেটে নিই। ইলিশ মাছ খুব টাটকা, কিন্তু খুব একটা বড় সাইজ নয়, 400-500 করে হবে। আমাদের এই রূপনারায়ণ নদীর মাছ। মাছগুলো একেবারেই টাটকা ছিল, তাই খুব তাড়াহুড়ো করে বেছে নিয়ে ভালো করে এটাকে দিয়েই আজকে ভাজা এবং ঝোল বানালাম। আজ আপনাদের সাথে সেই ইলিশ মাছের মুড়োর ঝোলের রেসিপিটা নিয়ে এসেছি। চলুন আমি কিভাবে করছি সেই ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। মাছটা খুব ভালো করে আঁশ ছাড়িয়ে মাছের পেটের পোটাগুলো বের করে দিয়ে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবারে পিস করে নেব। মাছটার মধ্যে বেশ অনেকটাই ডিম হয়েছিল, ডিমগুলোকে সাবধানে বের করে পিস করে নিয়েছি। এবারে আমি এটার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো।
আমার মা অনেক দিন আগেই চলে গেছেন, প্রায় 19 বছর হয়ে গেল। মায়ের সেই ঝোলের কথা চিন্তা করেই ঝোলটা করলাম, কিন্তু সেই স্বাদ তো আর হবে না। চলুন, বলতে বলতে আমার মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি একটা কড়ার মধ্যে সর্ষের তেলেই সবটা করব। কিছুটা মাছ ভেজে নেব এবং বাকিটা মাছ আমি ঝোল করব। ঝোলের জন্য আমি একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব, আজ আর পোস্ত দেবো না। আগে মাছ ভাজার মাছটা একটু ভেজে নিলাম মিডিয়াম আঁচে, তেলটাও রেখেছি। আর বাকি আবার একটু তেল দিয়ে ওই তেলের সাথে মুড়োগুলোকে দিয়ে দিলাম। তার আগে একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে মুড়ো, লেজা, চাকা কয়েক টুকরো নিয়ে একটু হালকা এদিক ওদিক উল্টে পাল্টেই দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ জল। দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা চেরা। খুব বেশি এটা ভাজবো না, একবার দুবার উল্টে পাল্টে নেব। যেহেতু মিডিয়াম আঁচে করছি সেই জন্য একটু সময় লাগছে। দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা জলটা। সর্ষের খোসাগুলো যা দেবো না, ওগুলো আমি বেশি করে জল দিয়ে ধুয়ে ধুয়েই দিচ্ছি, খোসাগুলো বাদ দিয়ে দেবো। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ জল, সর্ষে বাটার জল। এবারে এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, কাঁচা সর্ষের তেল দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। মাছটা আমার হয়ে গেছে, একেবারে ইলিশ মাছের পাতলা ঝোল যেটাকে বলে সেটাই হবে, খেতে খুব সুন্দর হয়। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো।
খুব সিম্পল রান্না, খুব সুস্বাদু রান্না, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। চলুন আমার আজকের লাঞ্চ থালিতে কি আছে দেখাই। আজকে লাঞ্চ থালিতে আছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, মাছ ভাজা, মাছ ভাজা ডিম, মাছের ডিম সেটাও ভেজে নিয়েছি, আর ইলিশ মাছের তেল, আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর আছে এটা ইলিশ মাছের ডিম ভাজা, আর আছে চাটনি, আর ওই মুড়ো লেজা চাকা দিয়ে একটু পাতলা ইলিশ মাছের ঝোল। এটাই ছিল আজকের আমার লাঞ্চের মেনু। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।